সম্মানিত শিক্ষকগণ, আপনাদের এপ্রিল, মে এবং ঈদ বোনাস নিয়ে সুখবর। আপনারা অবশ্যই জানেন যে আপনাদের ঈদ বোনাস পঁচিশ থেকে পঁচিশ পঞ্চাশ পার্সেন্ট হয়েছে এবং কর্মচারীদের পঞ্চাশ থেকে পঁচাত্তর পার্সেন্ট হয়েছে। চলেন আমরা জেনে আসি ঈদের আগে শিক্ষক কর্মচারীদের এপ্রিল এবং মে মাসের বেতন সাথে বোনাসটা কবে পাবেন। আসন্ন ঈদুল আজহার পূর্বেই শিক্ষকরা মে মাসের বেতন এবং উৎসব ভাতা পাবেন, এজন্য কাজ চলছে। খুব দ্রুত সময়ের মধ্যে মে মাসের বেতন আর উৎসব ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। তাহলে এপ্রিল মাসের বেতন কি? এপ্রিল মাসের বেতন ইতিমধ্যে এপ্রিল মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এরপরে মে মাসের বেতন এবং ঈদ বোনাসের প্রস্তাব খুব দ্রুত সময়ের মধ্যে পাঠানো হবে। ঈদের ছুটি শুরুর আগেই শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন ও উৎসব ভাতার অর্থ পাবেন। দুটি হয়তো একসঙ্গে পাবে না, উৎসব ভাতার অর্থ আগে ছাড় হবে, এরপর বেতনের অর্থ পাবে। কবে নাগাদ উৎসব ভাতার প্রস্তাব এবং মে মাসের বেতনের প্রস্তাব পাঠানো হতে পারে এমন প্রশ্নের জবাবে বলেন, ঈদ উৎসবের প্রস্তাব চলতি সপ্তাহে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানোর পরিকল্পনা করা হয়েছে, আর মে মাসের বেতন আগামী সপ্তাহে পাঠানো হতে পারে। এ বিষয় নিয়ে মাউশি কাজ করছে।